এভরিওয়ান আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা কি খুলবে সব সেক্টরে? আর খুললেই বা কতজন লোক মালয়েশিয়াতে আনবে, আর কোন কোন সেক্টর নতুন ভাবে যুক্ত হচ্ছে? এছাড়া মালয়েশিয়াতে আসতে না পারা সেই আঠারো হাজার কর্মীর প্রথম ব্যাচ সাত হাজার সামথিং, তারা কবেই বা মালয়েশিয়াতে আসতে পারবে? তাদেরকে কি নির্দিষ্ট কোনো ভরসা দেওয়া হয়েছে? চলুন এক্সপ্লেন করা যাক। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং, আর এখানে কিন্তু কর্মী আনার সংখ্যা হচ্ছে এক থেকে দেড় লাখ।
মালয়েশিয়া এক থেকে দেড় লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে।
এইটাও সামনে মালয়েশিয়াতে আসলে অনেক চাইনা ইনভেস্টমেন্ট হচ্ছে, যার কারণে সেখানে শ্রমিক দরকার। এই শ্রমিক নিয়ে আনার জন্য বাংলাদেশ থেকে নতুন চুক্তি হতে পারে, আর যেটার সংখ্যা হচ্ছে এক থেকে দেড় লাখ। সো এইবার বলি, মালয়েশিয়াতে আসতে না পারা সেই আঠারো হাজার কর্মী তারা কি আসলে আসতে পারবে? এখানে তাদের উদ্দেশ্যে যেটা বলা হয়েছে সেইটা হচ্ছে যে তারা হচ্ছে প্রথম একটা বেস করে আনবে এইবার লোক সংখ্যা। এবার যে লোক সংখ্যা আনবে তারা প্রথম বেস, দ্বিতীয় বেস, তৃতীয় বেস, এরকম ধাপে ধাপে আনবে। আর তার মধ্যে প্রথম ধাপেই সেই আঠারো হাজার কর্মীর মধ্যে যারা আসতে পারে নাই প্রায় সাত হাজার সামথিং, তাদেরকে রাখা হয়েছে এমনটাই জানানো হয়েছে। I mean প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার তিনি নিজে এই বিষয়টা ক্লিয়ার করেন। বাট এইখানে লিখিত কোনো লিস্ট নাই, প্লাস তাদের যে লিস্ট, যে লিস্টের জন্য অপেক্ষা করতেছে কারা আছে, এর ভিতরে কারা নাই, দুয়াশা, যাদের বিএমইটি হয়েছে তারা কি আসতে পারবে, যাদের বিএমইটি ফিঙ্গার হয় নাই তারা কি আসতে পারবে না, এইসব কিছু নিয়ে একটা দুয়াশা। বাট এই দুয়াশাটা এখনো ক্লিয়ার হয় নাই। যাই হোক, এরপরে যেটা, এটা হচ্ছে যে কোন কোন সেক্টরে আনবে। এক্ষেত্রে কিন্তু সব সেক্টরে আনার সম্ভাবনা রয়েছে, তার মধ্যে এড হচ্ছে আরো দুই থেকে তিনটা সেক্টর। এই দুই থেকে তিনটা সেক্টর বলতে আপনার মালয়েশিয়াতে সিকিউরিটি গার্ডের যে সেক্টর রয়েছে এইটা পুরোটাই প্রায় আশি পার্সেন্ট দখল আপনি ধরতে পারেন নেপালের ক্ষেত্রে। নেপালের হাতে প্রায় আশি পার্সেন্ট দখল আছে। মালয়েশিয়াতে সিকিউরিটি গার্ডের প্রায় সবই নেপালি থাকে, তার মধ্যে সামথিং থাকে আপনার তামিল আর সামথিং এই সেই মিলিয়ে প্রায় একশো পার্সেন্ট হয়ে যায়। বাট এইখানে বাংলাদেশি নাই। এই সেক্টরটা যদি বাংলাদেশের হাতে ধরতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে এই সেক্টরে যারা আসবে তারা আসলে খুব বেটার একটা প্রফিট পাবে এই মালয়েশিয়া থেকে, কাজটাও বেটার আছে। এরপর হচ্ছে নার্সিং সেক্টর। এই সেক্টরটা যদি ধরতে পারে অবশ্যই বাংলাদেশ থেকে, যদি যেহেতু বাংলাদেশ থেকে কোনো মেয়ে নিয়ে আসে না, I means মহিলা কর্মী নিয়ে আসে না মালয়েশিয়াতে, আর এইটা তো খোলার সম্ভাবনা এখনো পর্যন্ত নাই, যদি এরকম কিছু একটা হয় তাহলে অবশ্যই বেটার একটা উদ্যোগ হবে। এছাড়া আরো সেক্টর রয়েছে, কোন কোন সেক্টরে খুলবে এইটা আমি আসলে এই ভিডিওতে এক্সপ্লেইন করছিলাম যে নতুন করে কোন কোন সেক্টরে মালয়েশিয়া থেকে কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে। আমি যে চার্ট লিস্ট প্রকাশ হয়েছে কেডিএন মালয়েশিয়া থেকে, সেই চার্ট লিস্টটা আমি এক্সপ্লেইন করছি এই ভিডিওটাতে। সেখানে আমি দেখিয়ে দিয়েছি যেই যেই সেক্টরগুলো আছে আর যেই সেক্টরে খোলার সম্ভাবনা রয়েছে। এবং সত্যি বলতে এটা এই সেক্টরগুলিতেই মালয়েশিয়া ভিসা যদি খুলে এই সেক্টরগুলোতেই খুলবে।
তো এইবার বলি, অবৈধ থেকে যারা বৈধ হতে চায়, এই ক্ষেত্রে কিন্তু আসলে এই মুহূর্তে ক্লিয়ার কাট কিছু বলা হয়েছে না যে অবৈধদের বৈধতার সুযোগ সামনে দেবে কি না। আর বাংলাদেশের যে সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেট ব্যাংকে সব এজেন্সি কি লোক পাঠাতে পারবে? আর এতে কি টাকার খরচ কিছুটা কমবে? ইভেন একটা যাত্রী আসতে পাঁচ থেকে ছয় লাখ লাগে, এক্ষেত্রে কি আর কমে যাবে? প্রায় দুই থেকে আড়াই লাখের মধ্যে কি লোক আসতে পারবে? যদি আসতে পারে তাহলে এটা তার জন্য অনেকটাই বেটার হবে। সো এই সব কিছু মিলিয়েই মালয়েশিয়া কলিং ভিসা রিওপেন দুই হাজার পঁচিশ। পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।